হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog. আজকের ব্লগে তৈরি করে দেখাবো চট্টগ্রামের সিগনেচার একটি আইটেম, সেটি হচ্ছে লেবু কাজী। লেবু কাজী চট্টগ্রামে অনেক জনপ্রিয়। চট্টগ্রামের প্রায় মানুষ গরমের দিনে এই লেবু কাজী করে থাকে। এই কাজী দিয়ে ভাত খেতে কিন্তু অতুলনীয় স্বাদ পাওয়া যায়। বাসায় যদি ঝোল না থাকে তাহলে এটি ঝটপট বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই লেবু কাজী করে নেবেন। প্রথমে আমি দুইটি মরিচ ভেজে নিচ্ছি, সেজন্য একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। এই মরিচগুলো ভেজে নিচ্ছি। যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমাদের লাগবে রসুন। আমি কয়েক পিস রসুন নিয়ে নিচ্ছি। এই রসুন ছিলকা সহ কিছু একটা দিয়ে থেতলে নেবেন। এই পর্যায়ে রসুনের খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এবার দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। যে মরিচগুলো ভেজে রেখেছি সেগুলো ডাঁটা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে কচলিয়ে একদম মিহি করে নিব। তারপর নিয়েছি দুটি লেবুর স্লাইস, এগুলো থেকে ভালো করে চেপে চেপে রস বের করে নিব। এখন দিয়ে দিব খাবার পানি। এবার দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল লেবু কাজী। এই লেবু কাজী কিন্তু চট্টগ্রামে অনেক বেশি জনপ্রিয় একটি খাবার। আপনারাও চাইলে চট্টগ্রামের এই জনপ্রিয় খাবারটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। বাসায় তৈরি করার পর অবশ্যই আপনারা ফিডব্যাক আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও তার আগে একটি কথা বলে রাখছি, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার লাস্ট রিকোয়েস্ট হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।